এ পাদ্রী, বলবেন নি এখন এমন কোন ধর্ম আছে যেই ধর্ম পালন করলে, যেই ধর্মের অন্তর্ভুক্ত হলেই আমি সালমান ফারসি সুবিচার পাবো, শৃঙ্খলা পাবো, এমনকি মানুষের প্রতি ভালোবাসা পাবো, এমনকি এমনি করিয়া আল্লাহর কাছে দামি হতে পারবো, দুনিয়াতেও সম্মান থাকবে, আখিরাতেও সম্মান থাকবে, এমন কোনো ধর্ম আসেনি পাদ্রী, আপনি আমারে বলুন। কারণ আপনি তো বাইবেল পড়েছেন, তাওরাত পড়েছেন, জাবুর পড়েছেন, ইনজিল পড়েছেন, আপনি অনেক কিতাবের পণ্ডিত, একটু যদি দয়া করে বলতেন। ওই পাদ্রী ডেকে বলেন, সালমান শোনো রে শোনো, এমন একটা ধর্ম আছে যেই দিনটার ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা ধর্ম আছে রে সালমান, এ যুবক শোনো, সেই ধর্মের নাম হলো ইসলাম, যেই ধর্মটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনোনীত ধর্ম হিসাবে মুসলমানের উপর দিয়েছেন। এই ধর্মটা হচ্ছে ইসলাম। এই ইসলামের ভিতরে শৃঙ্খলা আছে, এই ইসলামের ভিতরে আইন আছে, এই ইসলামের ভিতরে শরীয়ত আছে। এই ইসলাম মানুষকে ঠকায় না, এই ইসলাম মানুষকে ধোকা দেয় না, এই ইসলাম মানুষকে মিথ্যা বলে না। আর এই ইসলামের যিনি প্রতিনিধি আর ইসলামের দলের যিনি নেতা, তিনি হলো নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালমানকে বলা হলো, এবার যুবক সাহাবী, 150 বছর হয়েছে, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ পাদ্রী, এই ধর্ম যে নেতৃত্ব দেয় সে কোথায় থাকে, সে দুনিয়াতে কখন আসবে, এমন কি আসছেন কিনা, কোথায় গেলে ওই ধর্মের এমনি করিয়া ধর্মিত হওয়া যাবে, ওই ধর্মের ভিতরে অংশগ্রহণ করা যাবে। ওই পাদ্রী ডেকে বলে, সালমান ফারসিরে শোনো, এই ধর্মটা যে প্রতিনিধিত্ব দায়িত্ব দিবেন, এই ধর্মটা যিনি দুনিয়ার জমিনে প্রচার করবেন, তিনার নাম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরব মরুর প্রান্তরে এমনি করিয়া কুরাইশ বংশের মধ্যে যার বাবাও ইন্তেকাল করে ফেলবে, যার মাতাও ইন্তেকাল করবে, এমনি করিয়া এতিম বেশে নবী আমার মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইবে। মানুষ তার এমনি করিয়া নিন্দা করবে, কটূক্তি করবে, মন্দ সমালোচনা করবে, তারপরেও ইসলাম থেকে, দিন থেকে বিন্দু পরিমাণের জন্য পিছপা হবে না। আল্লাহু আকবার। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাদ্রির দরবার থেকে বিদায় নিলেন, এমনকি ইহুদির ধর্ম থেকে ইহুদির ধর্ম ছেড়ে দিলেন। ছেড়ে দিয়া একে একে তার সম্পত্তি, তার যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি বিক্রি করিয়া দেরহামগুলো একটা গাট্টির ভিতরে ভরিয়া ওই রোম পারস্যের শহর থেকে রওনা দিলেন একটা কাফেলার সঙ্গে। আসতে আসতে যখন মাঝ পথে চলে আসলো, ওই কাফেলার লোকেরা সালমান ফার্সির সঙ্গে এমন বেইমানি করলো, এমন ধোঁকা দিল, তাকে এমনি করিয়া বন্ধ করে ফেললো, বদ্ধ করিয়া আটক করিয়া বলা হলো, এরে সালমান, তোমার যত সম্পত্তি বিক্রি করে টাকাগুলো নিয়ে আসছো, এই দেরহামগুলো আমাদের মধ্যে তুমি বুঝিয়ে দাও, এই দেরহামগুলো আমাদের মধ্যে তুমি দিয়ে দাও। সালমান ফার্সি ডেকে বলে, ও আমার কাফেলার লোকেরা রে, শোনো শোনো শোনো, আমি মুহাম্মদের দ্বীন ইসলাম গ্রহণ করার জন্য আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়া রোম পারস্যের দেশ ছেড়ে মক্কায় যাইতেছি। সুতরাং আমি যদি ওই সম্পদগুলো তোমাদেরকে দিয়ে দেই, আমি সালমান বাকি জিন্দিগি বাকি জীবন কিভাবে কাটাবো? কাফেলার লোকেরা বলে, ওরে সালমান, তোমার বাকি জিন্দিগি কিভাবে কাটবে কি কাটবে না এই হিসাব আমাদের দেখার দরকার নাই, সুতরাং যা আছে তুমি দিয়ে দাও। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত দেরহামগুলো দিয়া, তারপরও ওই কাফেলার লোকেরা সালমান ফার্সিকে ছাড়ে নাই, তারে মক্কায় নিয়ে আসা হলো। মক্কায় নিয়ে আসার পরে মক্কার এক বড় ইহুদি, তার কাছে নবীর বয়স্ক সাহাবী হযরতে সালমান ফার্সিকে গোলাম হিসাবে বিক্রি করে দেওয়া হলো। যেই সালমান ফার্সির বয়সটা ছিল, যখন ইসলাম গ্রহণ করবে তখন সালমান ফার্সির বয়সটা ছিল 250 বছর। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। 150 বছর অন্য ধর্ম পালন করলেন, তারপরে আরো 100 বছর কাটায় দিলেন নবীর সন্ধান পাইতে পাইতে। রোম ও পারস্য শহর থেকে আসলেন কাফেলার সঙ্গে। কাফেলার মানুষগুলো তারে ধোঁকা দিয়া তার সম্পত্তিগুলো হরণ করলো। হরণ করার পরে তারে মক্কায় নিয়া ইহুদির কাছে গোলাম হিসাবে বিক্রি করে দিল। আর ওই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর প্রতি কেমন ভালোবাসা, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির খেজুরের বাগানে কাজ করে আর ইহুদির কানে কানে কয়, মালিক বলবেননি এই যুগে নাকি একজন নবী আছে যার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই নবীর সন্ধানটা যদি আমার একটু দিতেন। সুবহানাল্লাহ কি বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা রে আমার বন্ধুরা, আমার কথাগুলো খুব খেয়াল দিয়ে শুনবেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি মালিককে ডেকে বলে, মালিক একটু যদি দয়া করে মেহেরবানি করে বলতেন, ওই নবীর দেখা, ওই নবীর দিদার, ওই নবীর দর্শন কোথায় গেলে আমি পাবো? ওই ইহুদি মালিক ডেকে বলে, না না, ওই নবীর কাছে তুমি যাইতে পারবা না, ওই নবী হচ্ছে ভণ্ড নবী, নাউজুবিল্লাহ কি বলা যাবে না?
ওই নবী হচ্ছে এমনি করিয়া বিতাড়িত, এই নবী ইসলামের কোনো অন্তর্ভুক্ত না, ওই নবী পাগল, ওই নবী ছাগল, ওই নবী লাঞ্ছিত, ওই নবী বঞ্চিত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। ওই ইহুদি, যে ইহুদির কাছে গোলামি করে সালমান ফার্সি, ওই ইহুদি নবীর পরিচয় দেয় না। হঠাৎ করে সালমান ফারসি একদিন গেল, দুই দিন গেল, বহুদিন চলে গেল, মাসের মাস চলে গেল, তারপর সালমান ফারসি আমার নবীর কথা, আমার নবীর নাম ভুলে নাই। সুবহানাল্লাহ। সালমান ফারসি বারবার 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 তার মালিককে বলে, মালিক একবার বলুন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন জায়গায় থাকে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোন জায়গায় গেলে পাওয়া যাবে? শুধু বারবার তার একই জপনা, একই কথা। এবার ইহুদির মনে মায়া আসলো, আহারে, বহুদিন ধরেই আমার খেতে কাম করে, আমার বাগানে কাজ করে, গোলাম হিসেবে পেয়েছি, খুব আমানতদার, আমানতের কোনো খেয়ানত করে না, এত সুন্দর স্বভাব আকৃতির মানুষ আমি দুনিয়াতে পাই নাই। সুতরাং আমি বলে দেই, ওই নবীর সঙ্গে একটু সাক্ষাৎ করুক, না হইতো বা ওর মনটা একটু ভেঙে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এবার ইহুদি বলে, এ সালমান ফারসি রে শোনো, জাবালে কুবাইস নামে একটা পাহাড় আছে রে, ওই পাহাড়ের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে বসে ইসলাম প্রচার করে। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ মানি না, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকানা জানার সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই। ওই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাতের মধ্যে এক মুষ্টি খেজুর, যেই খেজুরগুলো তার মুনিব, তার মালিক তারে দিত খাবারের জন্য, ওই খেজুর নিয়া রাসূলুল্লাহর দরজায় একটা দৌড় মারলেন। রাসূলুল্লাহর দরজায় যাওয়ার পরে খুব আদবের সঙ্গে রাসূলুল্লাহরে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আপনার দরবারে এক মুষ্টি খেজুর আমি সদকা নিয়ে আসছি। আমার রাসূল ডাক দেয়া কয়, রে যুবক, আমি রাসূলের জন্য সদকা খাওয়া ঠিক না, আমি রাসূলের জন্য সদকা খাওয়া হারাম, সুতরাং তোমার সদকাগুলো আমি নবী গ্রহণ করতে পারি নাই। আল্লাহু আকবার। পাদ্রী বলে দিয়েছিলেন সালমান ফার্সি, ওই নবী যে সত্য নবী। সালমান ফার্সি ডাক দেয়া কয়, পাদ্রী, ওই নবী যে সত্য নবী আমি চিনব কিভাবে? পাদ্রী ডাক দেয়া কয়, সালমান ফার্সি, ওই নবীর কাছে তিনটা আলামত পাবা। সুবহানাল্লাহ কি বলবেন না?
ওই নবী যে সত্য নবী, আখির নবী, ওই নবীর তিনটা আলামত পাবা। 1 নম্বর আলামত হচ্ছে নবীর কাছে তুমি সদকা নিয়ে যাবা, নবী যদি সদকা গ্রহণ না করে বুঝবা উনি সত্য নবী, সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে নবীকে তুমি হাদিয়া দিবা, নবী যদি হাদিয়া গ্রহণ করে তাহলে জেনে নিও ওই নবী সত্য নবী, সুবহানাল্লাহ। তারপরে নবীর ডান পাজরের মধ্যে খতমে নবুয়তের একটা মোহরের সিল থাকবে, ওই সিলটা যদি দেখে ফেলো আর দেরি করিও না, হাতে হাত রেখে বায়াতের রাসূল গ্রহণ করে নিও, সুবহানাল্লাহ। বাবাজিরা রে আমার, বন্ধুরা আমার, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এক মুষ্টি খেজুর নিয়ে রাসূলকে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেজুরগুলো সদকা নিয়ে আসছি। আমার রাসূল ডাক দেয়া কয়, ও যুবক, আমি নবীর জন্য সদকা জায়েজ না, আমি নবীর জন্য সদকা হারাম, সুতরাং তোমার সদকার আমি গ্রহণ করতে পারলাম না, কিন্তু আমার উম্মতের জন্য সদকা জায়েজ, আর আমি নবীর জন্য সদকা হারাম। আল্লাহু আকবার। এবার সালমান ফারসি দ্বিতীয় দিন হাতের মধ্যে আরেক মুষ্টি খেজুর নিলেন, নিয়া রাসূলের দরবারে দৌড় দিলেন, যা সালাম দিলেন আবারও, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবীজি, এক মুষ্টিময় খেজুর নিয়ে আসছি আপনার জন্য হাদিয়া। আমার রাসূল মুস্কি হাসি দিয়া হাদিয়াটুকুর গ্রহণ করলেন, এমনকি সাহাবীদের মধ্যে হাদিয়া বিলিয়ে দিলেন। ওই সালমান ফার্সি তার মধ্যে হাদিয়া দিয়ে দিলেন, এমনকি আমার রাসূল ওই হাদিয়া থেকে কিছু অংশ গ্রহণ করলেন, সুবহানাল্লাহ। এবার সালমান ফার্সি মনে মনে কয়, পাদ্রী তিনটার কথা বলেছিল, দুইটা তো সত্য হয়ে গেল। রাসূল আমার সদকা গ্রহণ করে নাই, রাসূল আমার হাদিয়া গ্রহণ করেছে, সুতরাং তারপরেও আমি কালিমা নিতে পারি নাই, কারণ এগুলা তো সব মানুষের মধ্যেই থাকতে পারে, কিন্তু খতমে নবুয়ত মোহরের চিহ্ন যতক্ষণ না পর্যন্ত থাক না দেখব, ততক্ষণ পর্যন্ত আমি সালমান ফার্সি কালিমা গ্রহণ করব না। কারণ একে একে তিনটা ধর্ম পালন করছি, তিনটা ধর্মের মধ্যে আমি সালমান দুখা খেয়েছি। আল্লাহু আকবার। সুতরাং এখন যেহেতু ইসলাম গ্রহণ করব, এত সুন্দর একটা শান্তির ধর্ম, এগুলা আমি এত সহজেই নেব না, কারণ এটার মধ্যে যদি ধোঁকা খাই তাহলে আমি আর কোথায় যাব? এই জন্য আরেকটু যাচাই করি। আল্লাহু আকবার কি বলবেন না? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গেলেন, দুই দিন গেলেন, তিন দিন গেলেন, রাসূলুল্লাহর দরবারে ঘন ঘন যাওয়া আসা করে, কাজ করে খেজুরের বাগানে, একটু সময় পেলে রাসূলুল্লাহর দরবারে দৌড় মারে।
যাইতে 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 এমনি করিয়া বহুদিন পরে, এই বহুদিন পরে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জানাজার মধ্যে অংশগ্রহণ করলেন। জানাজার মধ্যে অংশগ্রহণ করার পরেই এবার সালমান ফারসি পিছে পিছে রাসূলুল্লাহর দিকে হাঁটতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ ফেরেশতা জিবরাইল, এ জিবরাইল, যাও আমার বন্ধুর কানে কানে জানা দাও, আমার বন্ধুর পিছনে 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 যেই যুবক ঘুরতেছে ওই যুবক রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা গ্রহণ করতে চায়। সুতরাং রাসূলুল্লাহ যেন তার খতমে নবুয়তের মোহরের চিহ্নটা ওই যুবক সালমান ফার্সিকে একটু দেখায় দেয়। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল পাঠালেন। জিব্রাইল দুনিয়ার জমিনে আগমন করলো। ওহির মাধ্যমে আমার রাসূলুল্লাহকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি খতমে নবুয়তের মোহরের চিহ্নটা একটু ওই সাহাবীকে সালমান ফার্সিকে একটু দেখায়া দেন। এবার নবীজি পিছন দিক থেকে হাতের ইশারায় ডাকলেন, এই যুবক আয় আয় আমার সামনে আয়, আয় আয় আমার কাছে আয়। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক আবার রাসূলুল্লাহর সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে যাওয়ার পরে আবার রাসূল ডাক দেয়া করে, যুবক তুমি বুঝি আমার খতমে নবুয়তের মোহরের চিহ্নটা দেখতে চাও? এবার সালমান ফারসি যুবক ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যে এই আশায়, এই নিয়তে আপনার পিছনে ঘুরি, আপনি এটা কিভাবে জানলেন? আল্লাহু আকবার কি বলবেন না? আমি যে খতমে নবুয়তের চিহ্ন দেখতে চাই, আপনি রাসূল এটা কিভাবে জানলেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া কয়, যুবক শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে আমার সর্বশ্রেষ্ঠ বন্ধু, সুতরাং আমিও তার সর্বশ্রেষ্ঠ বন্ধু। সুতরাং দুনিয়ার জমিনে কোথায় কি হয় বা না হয়, কোন জায়গায় কি হচ্ছে, কোন জায়গায় কি হবে, সব বিষয়ে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমি নবীরে অবগত করে রাখে। সুবহানাল্লাহ। এবার সালমান ফারসি ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু দেখান আপনার খতমে নবুয়তের মোহরের চিহ্ন। আমার রাসূল সঙ্গে সঙ্গে শরীর মুবারক থেকে চাদর মুবারক উত্তোলন করে সালমান ফারসি সাহাবীকে ডাক দেয়া করে, যুবক আয় আয় আয়, আমি রাসূলুল্লাহর খতমে নবুয়তের মোহরের চিহ্নটা একটু দেখে নে। সুবহানাল্লাহ।
এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর খতমে নবুয়তের চিহ্নটা দেখলেন। দেখার পরে রাসূলের হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করলেন। এবার সালমান ফার্সির নাম জিজ্ঞেস করে, তোমার নাম কি? বলে, আমার নাম হচ্ছে সালমান। আগে কোথায় থাকতা? বলে, রোম পারস্যের শহরে। মক্কায় বা কেন আসলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু দ্বীনের দাওয়াতে আসছি, শুধু দ্বীন গ্রহণ করার জন্য আসছি, বাকি জিন্দিগি আপনার পিছনে কাটানোর জন্য আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের অন্তর্ভুক্ত, ইসলামের লোক হওয়ার জন্য আসছি। আমার রাসূল ডাক দিয়ে কয়, আগে কি করতা? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আগে সালমান ফারসি 50 50 50 করে তিনটা ধর্ম 150 বছর পালন করলাম, কিন্তু কোনো ধর্মের মধ্যে আমি সুবিচার এমনি করিয়া শৃঙ্খলা পেলাম না, মানবতা পেলাম না, ভালোবাসা পেলাম না। এই ধর্মের লোকেরা কি করে জানেননি? বড় বড় পণ্ডিতরা, বড় বড় পাদ্রীরা গরিবের সম্পদগুলো যখন তাদের কাছে জমা রাখে, ওই সম্পদগুলো পাদ্রীরা পণ্ডিতরা আত্মসাৎ করে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, মানুষের ভালোবাসা অন্য ধর্মের মধ্যে নাই, মানুষের ভালোবাসা এমনি করে শৃঙ্খলা সুবিচার কোনো ধর্মের মধ্যে নাই। সুবিচার পাওয়ার জন্যে, মানুষের ভালোবাসার পাওয়ার জন্যে, এমনি করে আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার জন্যে আমি সর্বশ্রেষ্ঠ যেই ইসলাম, ওই ইসলামকে বেছে নেওয়ার জন্যে রোম ও পারস্যের দেশ ছেড়ে এমনি করে মক্কার জমিনে চলে আসলাম। সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, এখন তুমি কোথায় থাকো? বলে, জি ইয়া রাসূলুল্লাহ, মক্কাতে থাকি। বলে, কেমনে জীবন যাপন চালাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুঃখের বিষয়, আমি সালমান ফার্সির সম্পত্তি কম ছিল না, সমস্ত সম্পত্তি বিক্রি করিয়া যখন আমি গাট্টি বেঁধে মক্কার দিকে কাফেলার সঙ্গে রওনা করলাম, ওই কাফেলার লোকেরা আমার সঙ্গে ধোঁকা দিছে, আমারে বন্ধ করিয়া বাধ্য করিয়া আমার সম্পত্তিগুলো হরণ করলো। এমনকি মক্কার জমিনে আইনা এক ইহুদির কাছে আমাকে গোলাম হিসাবে বিক্রি করে দিল। ইয়া রাসূলুল্লাহ, ওই গোলামের খেজুরি, ওই মুনিবের, ওই মালিকের, ইহুদি মালিকের খেজুরের বাগানে আমি খেজুরের কাজ করি। আমার রাসূল ডাক দেয়া কয়, এ সাহাবী সালমান ফারসি রে শোনো, তুমি তোমার মালিককে গিয়া বলবা তোমার মালিক যেন তোমাকে আজাদ করে দেয়। যদি আজাদ না করে বলবা তার কি শর্ত আছে, কোন শর্তের বিনিময়, কোন সাধ্যের বিনিময় তোমার মালিক ইহুদি তোমাকে আজাদ করবে। সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি ইহুদিকে গিয়ে বলবা, ইহুদি যেন তোমাকে, যেহেতু তুমি ইসলামের অন্তর্ভুক্ত হয়েছো আর বাকি জিন্দিগি আমি রাসূলুল্লাহর কদমে বিলীন করতে চাও, সুতরাং ইহুদির গোলামি করার আর দরকার নাই। তুমি ইহুদিকে জিজ্ঞেস করবা, ইহুদি যেন তোমাকে অতি তাড়াতাড়ি আজাদ করে দেয়, কোন শর্তের বিনিময়, কোন সাধ্যের বিনিময়ে তোমাকে আজাদ করবে, তুমি একটু জেনে আইসো। সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ইহুদির দরবারে। গিয়ে বলে, মালিক শুনুন, যেই নবীর কাছে ইসলাম গ্রহণ করলাম, বায়াতে রাসূল গ্রহণ করলাম, ওই নবী বলেছেন এবং আমিও নিয়ত করেছি বাকি জিন্দিগি ইসলামের খেদমত করতে চাই, বাকি জিন্দিগি ইসলামের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হতে চাই, বাকি জিন্দিগি আমি রাসূলুল্লাহর কদমে বিলীন হতে চাই। ও আমার মালিক, ও আমার মলিক, সুতরাং আমি তো আপনার কাছে বিকৃত হওয়া একটা গোলাম, আমাকে আপনি আজাদ করে দেন। বলে না না, আজাদ করা যাবে না। বলে কেন আজাদ করা যাবে না? বলে তোমার মতো এত আমানতদার, তোমার মতো এত জিম্মাদারওয়ালা ব্যক্তি, তোমার মতো এত ভালো মানুষ ব্যক্তি, কামের মধ্যে কোনো ফাঁকি নাই, কথার মধ্যে কোনো মিথ্যা নাই, সুতরাং আমি তোমারে কেমনে আজাদ করি রে আমি তোমারে কেমনে আজাদ করি রে সালমান ফারসি। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও আমার মালিক, রাসূলুল্লাহ বলেছেন আমারে কোন শর্তের বিনিময়ে আপনি আজাদ করবেন একটু জানা দিতেন। আমার রাসূলুল্লাহর এই কথা শুনে এবার সালমান ফার্সির মালিক ডাক দিয়া কয়, মোহাম্মদের পাইছি একটা সুযোগ আটকানির মতো, সুতরাং এমন একটা শর্ত দিব যেই শর্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আদায়ও করতে পারবে না, আর সালমান ফার্সিকে আমি মালিকের গোলামি থেকে আজাদও করা সম্ভব হবে না। আচ্ছা আপনারাই বলুন, রাসূলুল্লাহর ক্ষেত্রে যে কোনো বিষয়, যে কোনো শর্ত আদায় করা সম্ভব কি সম্ভব না? আরো যেটা সম্ভব কি সম্ভব না? ওলি আল্লাহর ব্যাপারে মনে হয় সম্ভব না, যেমনি ওলি আল্লাহর ব্যাপারে সম্ভব নেই। আল্লাহ যদি কয় যে তারা আমার বন্ধু, সুতরাং আল্লাহর বন্ধুদের ব্যাপারে সম্ভব কি সম্ভব না? নবীর ব্যাপারও সম্ভব, ওলি আল্লাহর ব্যাপারও সম্ভব। কথা বলেন ঠিক কেন? এবার সালমান ফারসি বললেন, বলেন আপনি কোন শর্তের বিনিময়ে আমাকে আজাদ করবেন? এই ইহুদি ডাক দেয়া করে, সালমান শুন রে, তুই শুন, তোর রাসূলকে গিয়া জানায় দিস, মোহাম্মদকে জানায় দিস, ওই মোহাম্মদের কাছে আমি ইহুদি 600 খেজুরের বিচি দিব, আর ওই 600 খেজুরের বিচি মাটির মধ্যে রোপণ করবে, আমার বাগানের মধ্যে রোপণ করবে। আমার বাগানের মধ্যে রোপণ করার সঙ্গে সঙ্গে যদি ওই 600 বিচি থেকে গাছ জ্বালাই, তাহলে আমি ইহুদি আমার গোলামি থেকেই তোমাকে আজাদ করে দেব। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর দরবারে চলে আসলেন একটা দৌড় মেরে খুশির সংবাদ। আচ্ছা, এটা কি আমার জন্য খুশির নাকি সাহাবীর জন্য খুশির? আমার জন্য খুশির না, কারণ আমার মধ্যে ওই ঈমান বিশ্বাস নাই। কারণ সাহাবী জানে, সালমান ফার্সি জানে, কারণ এটা সামান্য একটা বিষয়, এটা রাসূলুল্লাহর ক্ষেত্রে অসম্ভবের কোনো কিছুই না। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন রাসূলের দরজায়, আয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মালিক, আমার মনিব ইহুদি এই শর্ত দিয়েছে যে 600 বিচি আপনার হাতে দিবে, এই 600 বিচি আপনি রোপণ করবেন তার বাগানে। যদি এই 600 বিচি থেকে 600 গাছ জ্বালায় সঙ্গে সঙ্গে, তাহলে আমি সালমান ফার্সিকে ইহুদির গোলামি থেকে চিরতরে আজাদ করে দিবে। আমার রাসূল ডাক দেয়া কয়, এ সালমান ফারসি রে শোনো, যারা ইসলামের জন্য বিলীন হতে চায়, যারা দ্বীনের জন্য কোরবান হতে চায়, যারা আমি রাসূলুল্লাহর পক্ষে থাকতে চাই, যারা আমি রাসূলকে ভালোবাসতে চাই, আমি রাসূলও তাদের জন্য বিলীন হতে পারি। আল্লাহু আকবার। আরো জোরে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ডাক দেয়া কয়, এ সাহাবী সালমান ফারসি, যাও তুমি ইহুদিকে গিয়া বলো, ইহুদি যেন 600 বিছি সে সংরক্ষণ করে রাখে। আমি আগামীকাল আমার সাহাবীদেরকে নিয়া ওই ইহুদির বাগানে, ওই ইহুদের বাড়িতে অবস্থান করব। আল্লাহু আকবার। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা প্রেক্ষাপটে আমার রাসূল তার বাগানে উপস্থিত হইলেন, আর ইহুদি অন্যদিকে 600 বিচি নিয়ে আসলেন। এবার কিছু বিচি আবু বকর হাতে নেয়, কিছু বিচি ওমর হাতে নেয়, কিছু বিচি এমনি করিয়া উসমান জিন্নুরাইন হাতে নেয়, আর কিছু বিচি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নেয়, আর কিছু বিচি এমনি করিয়া সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নেয়। হাতে নিয়ে নেয়া আমার রাসূলের হাতে দেয়, আর রাসূলের বরকতময় হাত দ্বারা এক একটা এক একটা বিচি করে তার বাগানে, ইহুদির বাগানে রোপণ করে, রোপণ করে পেছনের দিকে চায়া দেখে ওই রোপণ করা বীজ থেকে সঙ্গে সঙ্গে গাছ জ্বালায়া যায়। আল্লাহু আকবার। বাবা।